Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই টপিকে ভিডিও আমি কিন্তু দু তিন দিন আগেই বানাতাম, কিন্তু আমি বানাতে পারছিলাম না। তোমরা নিজেরাই দেখবে যে আমার একটু শরীরটা খারাপ ছিল, এই কারণে আমি ইউটিউব চ্যানেলেও কোনো ভিডিও কিন্তু দিতে তোমাদের পারিনি। তা ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকার থেকে একটা অ্যামেন্ডমেন্ট বিল এসেছে। তা তোমাদের কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ হতে চলেছে KP SI preliminary examination দু হাজার তেইশ, অর্থাৎ দু হাজার চব্বিশের আঠাশে জানুয়ারি যে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষাটা সংগঠিত হলো, সেটাই কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাদের প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সেটা তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে ক্লু দিয়েছো, তোমাদের কাছে যদি প্রমাণ থাকে, আমি তোমাদের আগেও বলেছিলাম কী কী করতে হবে। তাই সেই সব বিষয় নিয়েই কিন্তু আমি আজকে তোমাদেরকে বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা কিন্তু অনেক কিছু এই ভিডিওটা থেকে জানতে পারবে এবং কি করণীয় তোমাদের সেগুলো তোমরা বুঝতে পারবে। তা দেখো, যারা আমার Telegram চ্যানেল ফলো করো তোমরা ইতিমধ্যেই জানো যে কেপিএসআই এর পরীক্ষা রিলিজ হওয়ার পর থেকে বা হয়ে যাওয়ার পর থেকে তোমরা অনেকেই দাদা প্রিলিমিনারির কাট অফ কত, প্রিলিমিনারির প্রশ্ন অ্যান্সার কি তুমি দাও। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কোনো কিছু আপলোড করিনি, সবাই কিন্তু আপলোড করে কাট অফও বিশ্লেষণ কিন্তু অনেকে করে দিয়েছে। কেউ বলেছে একশো পঞ্চাশ, কেউ বলেছে একশো চুয়ান্ন, কেউ বলেছে একশো তেত্রিশ, কেউ বলেছে একশো তিরিশ। কিন্তু সেই দিনকার পরিস্থিতি তোমরা যদি দেখো, মোটামুটি কিন্তু অনেকে কিন্তু প্রশ্ন আগে থেকে পেয়েছে। সেটার প্রমাণ কিন্তু আমি নিজে থাকি কৃষ্ণনগর, আমি তোমাদের নদিয়ার কৃষ্ণনগরের কথা বলছি, আমি সেখানে তোমাদের পার্শ্ববর্তী জায়গাতেও আমি অনেক দেখেছি এবং তোমাদের কিন্তু আমি নিজে দেখতে পেয়েছি যে অনেকে আমাকে, যে আমার স্টুডেন্ট আছে তারা কিন্তু মানে নিজেরাই দিয়েছে যে স্যার দেখুন এরকম এরকমভাবে এখানে এইটা হচ্ছে, ওখানে সেটা হচ্ছে। আমি সেটা ক্রমশ প্রকাশ্য বলবো না, কারণ উপযুক্ত প্রমাণ আমার কাছে নেই, ঠিক আছে। তা দেখো, একটা কথা তোমাদের প্রথমেই বলতে চাই যে কেপিএসআই যে পরীক্ষা এটা ফাঁস হয়েছে কি হয়নি সেটা একমাত্র তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা ভালোভাবে বলতে পারবে, ঠিক আছে। কিন্তু মানে মেজরিটি সংখ্যক কথা যখন সবাই বলে এবং অনেকে প্রমাণ দেয়, ঠিক আছে, সেই জায়গাটায় কিন্তু মানে অনেক দিক থেকে সেই জিনিসটা সেম হয়। তা কেন্দ্র সরকার একটা পদক্ষেপ কিন্তু এনেছে, তোমরা দেখতে পেরেছো যে ইউপিএসসি, রেলওয়ে, এসএসসি, ব্যাংকিং সমস্ত পরীক্ষায় যারা যারা প্রশ্নপত্র ফাঁস করবে বা তোমাদের প্রশ্নপত্র টেম্পটেটিং করবে তাদের এক কোটি টাকা জরিমানা এবং সারা জীবনের জন্য কিন্তু পরীক্ষায় না বসতে দেওয়া, এছাড়াও তোমাদের যে উপযুক্ত সশ্রম কারাদণ্ড সেগুলো কিন্তু দেওয়া। তা এই ব্যবস্থাটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখনও নেই। তা তোমাদের সবাইকে বলবো, যাদের কাছে উপযুক্ত প্রমাণ আছে তোমরা অবশ্যই কিন্তু তোমাদের যে পিআরবি, অর্থাৎ পিআরবি পিআরবির যে অফিসিয়াল মেল আছে সেই মেলে তোমরা কিন্তু তোমাদের কাছে যদি উপযুক্ত প্রমাণ থাকে তোমরা কিন্তু সেটা দাও। দেখো, আমি একটা কথা বলি, এটা জানি অনেক কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যাবে, কিন্তু এর আগের বছরও যারা পরীক্ষা দিয়েছিল কিছু সংখ্যক স্টুডেন্ট কিন্তু বলেছিল যে কাট অফ কিন্তু তারা দেখবে অনেক বেশি যাবে। যারা পরীক্ষা দিয়েছিল রিয়েল স্টুডেন্ট তারা কিন্তু বলেছিল তারা প্রশ্নপত্র এরকম ফাঁস হয়েছে, অনেকে প্রশ্ন পেয়েছে, অনেকে কুড়িটা প্রশ্ন পেয়েছে, অনেকে তিরিশটা প্রশ্ন পেয়েছে, ঠিক আছে। এবার দেখো, কেউ যদি চল্লিশটা প্রশ্ন পারে, সে যদি তিরিশটা আরও পারে, ঠিক আছে, সেই ক্ষেত্রে সত্তর, সেখানে কিন্তু একশো চল্লিশ। সেখানে দেখবে যে তোমাদের একশো পঁয়তাল্লিশ প্লাস কাট অফ কিন্তু গেছিলো। তা এবছর কিন্তু সেই যে বিষয়টা সেটা কিন্তু আরও বেশি প্রত্যেকটা গ্রুপে। তারপর যারা রিয়েল অ্যাসপিরেন্ট তাদের সাথেও আমি কথা বলে দেখেছি, আমার নিজের স্টুডেন্ট আছে তারা নিজেরাও কিন্তু বলেছে দাদা হ্যাঁ ফাঁস হয়েছে, কেউ অ্যাডমিটের পিছনে তোমাদের প্রশ্ন লিখে গেছে, কেউ ফোনে আগে দেখে নিয়ে সাড়ে দশটার সময় রিপোর্টিং টাইম ছিল সবাই ঢুকেছে, এরকম অনেক কিছু কিন্তু হয়েছে, ঠিক আছে। এবং মেজরিটি সংখ্যক, এর আগের বার যদি একশো জন বলে প্রশ্ন ফাঁসের কথা, এবছর কিন্তু হাজার জন বলছে প্রশ্ন ফাঁসের কথা। সেই নিয়ে কিন্তু কেউ কখনো কোনো ভিডিও কিন্তু দিয়েছিল না এবং সবাই কিন্তু আগের থেকে কাট অফের ভিডিও, এইটা কমন এসেছে, এখান থেকে ওটা কমন এসেছে, কারোর ম্যাথ কমন, কারোর ইংলিশ কমন, সরি ইংলিশ বলছি কেন, কারোর জিকে কমন। কিন্তু ভাই এটা কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ এক্সামের কমনের আশা তুমি যদি করতে থাকো তাহলে লাইফে কখনো তুমি চাকরি পাবে না, এইটুকু তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ প্রত্যেকটা পরীক্ষার পরই দেখবে আমার এখান থেকে এত কমন এসেছে, আমার ওখান থেকে এত কমন এসেছে, আরে কমন তো আসবেই। আজকে যদি হরপ্পা সভ্যতা পড়ো, সেখানে যদি তোমাদের বলে যে কাশ্মীরের মান্দা, দক্ষিণের দাইমাবাদ, এইগুলো তো ফ্যাক্ট, এইগুলো তো যারা পড়বে সবার কাছে কমন, প্রত্যেকটা নোটেই এই জিনিসগুলো থাকে, ঠিক আছে। এখন যদি তোমার আলফা কণা বিটা কণা থেকে, তো আলফা কণা থেকে গ্লুকাগন, এটাকে তোমরা যদি কমনের হিসাবে নাও, এবার তোমরা যদি আরও কিছু কিছু প্রশ্ন, অনেক ভালো ভালো প্রশ্ন হয়েছিল, সেগুলো যদি তোমরা কমনের হিসাবে নাও, এইগুলো কিন্তু পুরো একটা মানে কি বলো বোকামি। কারণ কম্পিটিটিভ এক্সামে কমনের বিষয়টা কিন্তু খুব মানে নগণ্য একটা বিষয়, ঠিক আছে। কারণ তুমি আজকে তিন লাখ চার লাখ পাঁচ লাখ, কিছুদিন পর ডব্লিউবি কনস্টেবলের ভ্যাকান্সি বেরোবে, দশ লাখের ওপরে স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করবে, সেই জায়গাটায় তোমরা তোমরা যদি কমনের আশা করে থাকো সেটা কিন্তু খুব ভুল হবে। আমি দেখি কোনো স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট আছে যারা এই বিষয়ে কোনো কথা বলতে চায় না, অনেকে আছে কথা বলে। তা তোমাদেরকে বলবো যাদের কাছে উপযুক্ত প্রমাণ আছে তোমরা কিন্তু অবশ্যই পিআরবিকে জানাও, পিআরবিকে এই বিষয়টা জানতে বলো, জানাতে বলো। তোমরা অনেকেই দেখবে মাধ্যমিকে তোমাদের একটা কিউআর কোডের ব্যবস্থা তারা করে দিয়েছে, প্রশ্ন স্ক্যান করলে তারা কিন্তু ধরা পড়ে যাচ্ছে, ঠিক আছে। এরকম ব্যবস্থা যাতে পিআরবি আনে। অফলাইনে পরীক্ষা, ঠিক আছে, হচ্ছে, সেই জায়গাটায় কিন্তু অনেক ব্যাপার থাকে, ওএমআরের ব্যাপার থাকে, প্রশ্নপত্রের ব্যাপার থাকে, বুকলেটের ব্যাপার থাকে, সেই জিনিসগুলো কিন্তু পিআরবিকে পরবর্তীতে দেখতে দেখা উচিত, ঠিক আছে। কারণ এখানে কিন্তু পিআরবির রেপুটেশনও জড়িয়ে আছে। তা তোমাদের সবাইকে বলবো, সরি, যাদের কাছে উপযুক্ত প্রমাণ আছে তোমরা কিন্তু অবশ্যই পিআরবিকে মেল করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।